Directorate of Vocational Education and ট্রেনিংয়ের পক্ষ থেকে গত 30শে আগস্ট 2024 তারিখ সমস্ত প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার যারা রয়েছেন CSS VSE এই স্কিমের অধীনে, ওনাদেরকে কিছু ডেটা বা কিছু ডিটেলস রয়েছে যেগুলো স্কুল থেকে নিয়ে সাবমিশন করার কথা বলা হচ্ছে। তো চিঠিতে কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই। বলা হচ্ছে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে CSS VSE scheme পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন বিদ্যালয় থেকে কিছু ডেটা বা কিছু ডিটেলস রয়েছে যেগুলো সংগ্রহ করে আপনাকে জমা দিতে বলা হচ্ছে 4/9/2024 তারিখের মধ্যে, এবং সেটা নিচে একটা এনেক্সার রয়েছে, এনক্লোজার করা আছে, এই অনুসারে আপনাকে জমা দিতে হবে এই ডেটাগুলো। এবং বিভিন্ন বিদ্যালয় থেকে যে ডেটা আপনি দেবেন সেইগুলো ডিউলি সাইন করা থাকবে হেড অফ the ইনস্টিটিউটের, এবং পজিটিভলি জমা দিতে হবে 4/9/2024 তারিখের মধ্যে। এবং এটাকে ট্রিট করতে হবে টপমোস্ট আর্জেন্ট হিসাবে এটাকে ট্রিট করতে হবে। আর বলা হচ্ছে এই যে ডেটা বা ডিটেলস যেগুলোকে সংগ্রহ করতে বলা হচ্ছে সেগুলো এক্সিস্টিং 726 যে সমস্ত স্কুলগুলো রয়েছে এই স্কুলগুলো থেকে এই ডেটা সংগ্রহ করে 4/9/2024 তারিখের মধ্যে জমা দেওয়ার কথা বলা হচ্ছে। তো নিচে একটু দেখে নিই যে এনক্লোজ যেটা দেওয়া হয়েছে ফরম্যাটটা, সেই ফরম্যাটটা অনুসারে কী কী তথ্য দিতে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে স্কুলের নাম, জেলা এবং year of commencement of CSS VSE scheme, অর্থাৎ কোন সালে এই বিদ্যালয়ে মানে এটা চালু হয়েছিল এবং কোন কোন সেক্টর এখানে চালু রয়েছে এগুলো এখানে জানতে চাওয়া হচ্ছে। এবার ভোকেশনাল ট্রেনার যিনি রয়েছেন ওনার কিছু তথ্য কিন্তু এখানে জানতে চাওয়া হচ্ছে, যেখানে 1 2 3 4 5 6 7টা কলাম রয়েছে। তো কোন কলামে কি কি তথ্য এখানে চাইছে সেটা একটু ডিটেলস জেনে নিতে হবে। Name of the vocational trainer working presently, এখন বর্তমানে ওই স্কুলে যিনি ভিটি হিসাবে রয়েছেন ওনার এখানে নাম দিতে বলা হচ্ছে, ওনার ডেট অফ জয়নিং এখানে দিতে বলা হচ্ছে, এবং experience in CSS VSE scheme, অর্থাৎ ওনার কতদিনে এই বর্তমান বিদ্যালয়ে কতদিনে এক্সপিরিয়েন্স রয়েছে সেটা এখানে দিতে বলা হচ্ছে। এবার এখানে নিচে বলা হচ্ছে 4 থেকে 7 পর্যন্ত যে কলামের তথ্যগুলো চাইছে সেইগুলো কিন্তু রিলোকেশন অনলি, অর্থাৎ এক বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে কোনো ভিটি ট্রান্সফার নিয়ে চলে গেছেন ওনাদের ক্ষেত্রে বা ওই সমস্ত স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য তথ্যগুলি 4, 5, 6, 7 কলামগুলোতে ফিল আপ করার কথা বলা হচ্ছে। তো এখানে 4 নম্বর কলামে কি বলা হচ্ছে, name of the vocational trainer work previously, এর আগে কোন ভোকেশনাল টিচার অর্থাৎ ভিটি এই বিদ্যালয়ে কাজ করেছেন ওনার নাম এখানে জানতে চাওয়া হচ্ছে। ওনার ডেট অফ জয়নিং 5 নম্বর কলামে দিতে বলা হচ্ছে, উনি কোন তারিখে এই বিদ্যালয় থেকে চলে গেছেন সেটা এখানে জানতে চাওয়া হচ্ছে, এবং এক্সপিরিয়েন্স ইন CSS VSE স্কিমে ওনার কতটা এক্সপিরিয়েন্স রয়েছে সেটা 7 নম্বর কলামে জানতে চাওয়া হচ্ছে। এবার এখানে 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে স্টুডেন্ট ডিটেলস, অর্থাৎ ছাত্রছাত্রীর ডিটেলস এখানে জানতে চাওয়া হচ্ছে। অবশ্যই এটা 22-23 শিক্ষাবর্ষের নিরিখে কিন্তু ক্লাস 10 এবং 12 এবং 2023-24-এর নিরিখে 10 এবং 12, এভাবে আলাদা আলাদা করে চারটি কিন্তু ফর্ম রয়েছে সেটা ফিল আপ করতে বলা হচ্ছে। প্রথম দুটো 22-23-এর 10 এবং 12 এবং 3 নম্বর আর 4 নম্বরটা হচ্ছে 23-24 শিক্ষাবর্ষের জন্য 10 এবং 12 ছাত্রছাত্রীর সংখ্যা এখানে জানতে চাওয়া হচ্ছে। তো আমরা প্রথমটা একটু দেখে নিই।
নেম অফ the sector, কোন সেক্টর এখানে রয়েছে সেই সেক্টরের কথা বলা হচ্ছে। ইনট্যাক্ট ক্যাপাসিটি অর্থাৎ গ্রহণ ক্ষমতা কতগুলো ছাত্রছাত্রী ওই সেক্টরের জন্য সর্বোচ্চ কত ছাত্রছাত্রী নেওয়া হয়েছে সেটা সংখ্যা জানতে চাওয়া হয়েছে। তার মধ্যে কতজন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছে, অ্যাপিয়ার স্টুডেন্ট পরীক্ষায় বসেছে কতজন ছাত্রছাত্রী সেই সংখ্যাটা চাইছে। পাস স্টুডেন্ট অর্থাৎ কতগুলো ছাত্রছাত্রী পাস করেছে সেটা জানতে চাওয়া হচ্ছে। পার্সেন্টেজ অফ মার্কস অর্থাৎ শতাংশের হারে কত শতাংশ ছাত্রছাত্রী ওই সেক্টরের জন্য পাস করেছে সেটা। আর এভারেজ পাস মার্কস এখানে জানতে চাওয়া হচ্ছে, সেটা এই লাস্টের এই কলামে দিতে বলা হচ্ছে। তো একটু নিচে এসে আমি বলবো এই এভারেজ পাস মার্ক কীভাবে বের করতে বলা হচ্ছে সেটা নিচে আছে। তো আমি 2 নম্বরটা আগে দেখে নিই। 12-এর ক্ষেত্রেও কিন্তু একই বলা হচ্ছে, সেক্টরের এখানে নাম এবং ওই একই জিনিস এখানেও বলা হচ্ছে ইনট্যাক্ট ক্যাপাসিটি, গ্রহণ ক্ষমতা কতজন মোট ছাত্রছাত্রীর সর্বাধিক কত রয়েছে সেটা এখানে সংখ্যা, কতজন পরীক্ষায় বসেছে, কতজন পাস করেছে এবং পার্সেন্টেজ অফ মার্কস এবং এভারেজ মার্কস এখানে জানতে চাওয়া হচ্ছে। তো একটু নিচে গেলে আমরা দেখব অ্যাভারেজ মার্কস বার করার কথা এখানে নিচে লেখা আছে। দেখুন এভারেজ মার্কস এখানে বার করার জন্য বলছে total marks obtained by appear student, যতজন পরীক্ষার্থী ওই পরীক্ষায় বসেছে, ছাত্রছাত্রীরা পরীক্ষায় অ্যাপিয়ার হয়েছে তাদের সমস্ত মার্কসের এখানে টোটাল করতে বলা হচ্ছে এবং যতজন ছাত্রছাত্রী অ্যাপিয়ার হয়েছিল তাদের দিয়ে যদি ভাগ করা হয় তাহলে অ্যাভারেজ মার্কস ডি নম্বর কলামে বেরিয়ে যাবে, সেটা কিন্তু ওখানে বসাতে বলা হচ্ছে। এবার 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে ফাইনাল অ্যাভারেজ মার্কস, অর্থাৎ ফাইনালি অ্যাভারেজ মার্কস করার জন্য এই ABCD, অর্থাৎ উপরে যদি আমরা একটু যাই তাহলে দেখুন লাস্ট কলামে ABCD অর্থাৎ 2022-23-এর 10 এবং 12 AB এবং 2023-24 শিক্ষাবর্ষের 10 এবং 12 যেটা কিনা CD, এই টোটালগুলোকে সবগুলোকে যোগ করতে বলা হচ্ছে। দেখুন এখানে A plus B plus C plus D total যেটা হলো ডিভাইডেড বাই 4, তাহলে এভারেজ যে মার্কস সেটা ফাইনাল এভারেজ মার্কসটা কিন্তু এখানে বেরিয়ে যাবে, সেটা এখানে বসাতে বলা হচ্ছে। এবার নিচে signature with seal and date, name of the institute, কোন স্কুলের নাম এখানে দিতে বলা হচ্ছে এবং ওই হেড অফ the institute বা TIC বা হেডমাস্টার যিনি আছেন ওনার এখানে নাম দিতে বলা হচ্ছে। তো এখানে টোটাল ফরম্যাটটা আমি দেখালাম এবং এই ফরম্যাটে কীভাবে ফিল আপ করতে হবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি বিষয়টি বোঝা যাবে। এবং আগামী 4/9/2024 তারিখে পজিটিভলি জমা দেওয়ার কথা বলা হয়েছে, যেটা সিল সই করে হেড অফ the ইনস্টিটিউটের সেটা টিপিদেরকে সংগ্রহ করে নিয়ে আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে টপ মোস্ট আর্জেন্ট হিসাবে এটা জমা দেওয়ার কথা বলা হচ্ছে। তো এটা ওনাদেরকে করতে হবে। যাই হোক, ছোটো এই ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।